বলে আপনি দোকানে ছিটে দেন, দোকানের বরকত বাড়ে, ব্যবসা বাণিজ্য রুজিটা বৃদ্ধি হয়। আপনার গাড়িতে ছিটে দেন, গাড়িটা ছুট করে যায়। অনেক ব্যক্তি খারাপ কুকর্ম নোংরামি কাম করে ডুব গোসল না দিয়ে অপবিত্র গায়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, কিছু দূর যেতে না যেতে একটি মানুষের দোকানে হাত দেয়, দোকানটা ছুট লেগে যায়। অনেক ব্যক্তি খারাপ গায়ে গাড়ি তোটে, ভালো গাড়ির চাক্কা বামসার, ভালো গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। একে বলে সুতের কারণ, শনির কারণ। আমি শনির জন্য একটু রূপা একটু স্বর্ণ দিয়েছি, এটা এইট মেটাল, নাম তার পারদ। এ পারদ না মরদকে মরদ করে, ভাঙ্গা চুরে মিশিং ওয়ার্লিং করে, ব্যাটারি চার্জ দেয়। এ পারদটা ক্ষয় রোগ ধাতুস্থ ব্যাধি, গোপন রোগ গোপন ব্যাধির জন্য কাজ করে। যারা বলেন আমার জীবনে আমি বহুত টাকা নষ্ট করেছি, এই ধাতুস্থ ব্যাধি গোপন রোগ গোপন ব্যাধির জন্য আমি বহুত টাকা নষ্ট করেছি, আমি আপনাকে এখান থেকে একটু দেবো বাদান পারদ। চোখের সামনে আটটি ধাতু কিনে আমি অরিজিনাল করে একটা আংটির মাল বানিয়ে দেবো। কিভাবে আংটিটা তৈরি করি? এই যে বডিটা দেখতেছেন, এটা হিন্দুস্তানি বডি, বডির মাঝখানে আছে ছিদ্র, নিচে দেবো তলি, এই আটটি ধাতু এর ভিতরে ঢুকে খোলা জমিন সোনার মাটি বসে রিয়াল করে আমি আংটিটা বানিয়ে দেবো। এই অষ্ট ধাতুর আংটি আপনার বডিতে রাখাকালীন আপনি কোনো জাদুওয়ালা জাদু করতে পারে না, বানালা বান করতে পারে না, কুফুরি কালাম করে আপনার দেহের ভিতরে দেহের একটি বাঁকালম সোজা করতে পারে না, উপরে দৃষ্টি কাল দৃষ্টি আপনি দেহে ভর করতে পারে না। আপনি একলা পথে যান, পিছন থেকে ধাপধুপ করে শব্দ হয়, পিছনে ফিরে দেখেন কিছুই নাই, মনের ভিতরে একটা ভয় লাগে, ডর লাগে, এই ভয় ভীতুকে কণ্ঠ রাখে। আমি শঙ্কর ধাতু পিতল দিয়েছি, আপনি অ্যালার্জির জন্য কাজ করে, মাজার ব্যথা কোমর ব্যথার জন্য, ঘন ঘন প্রস্রাব, আপনি শরীর জন্য রাহুর জন্য স্বপ্নদোষ বন্ধ রাখতে চান, বাবারে মিথ্যা মামলা, নতুন গাড়ি নিয়ে রোডে নামছেন অ্যাক্সিডেন্ট, এই শনির প্রভাব থেকে বাঁচতে চান, মিথ্যা মামলা, ছোট ঝামেলা, বিপদ আপদ লেগে থাকে, একটা বস্তু রেখে দেন, আল্লাহ শান্তি দিলে দোয়া করবেন। আমি এখান থেকে পারদ দিয়েছি, এই পারদটা গোপন রোগ গোপন ব্যাধির জন্য কাজ করে, এটা ধাতুস্থ ব্যাধি মেহরোগের জন্য কাজ করে বাজার। আমি এখান থেকে একটু না পারদ দিয়ে অরিজিনাল করে এই আংটিটা বানিয়ে দেই। বাংলাদেশের যে কোনো বানতে এই আংটিটা আমরা তৈরি করে দিলে দাম নেই তিনশো এক টাকা। আমি ছেলে তিনশো এক টাকা এই নাই, যদি কোনো ব্যক্তি নেন ডান হাতের মাপ দেবেন, জায়গায় থেকে চোখের সামনে আমি তৈরি করে দেবো, আমাকে একশো এক টাকা হাদিয়া, একশো এক টাকা মূল্য দেবেন। আর যিনি আমাকে একশো এক টাকা দিয়ে হাদিয়া দিয়ে ইজ্জত করবেন বাজান, আমি এখান থেকে আরো পাঁচ পাঁচটি জিনিস দিয়ে অরিজিনাল করে আমি রিয়াল করে আমি একটা আংটি বানিয়ে দেবো। এটা অষ্টধাতু নবরত্ন রাজমণি অগ্নি তান্ত্রিক বস্তু। আট ধাতুর কথা আপনি শুনেছেন স্টার জলসায় জি বাংলায়, যারা নাম শুনেছেন একটা মাস্টার মশাই, কলেজের প্রফেসর প্রিন্সিপাল, একটা জ্ঞানী শিক্ষিত লোকের কাছে, এটি ইট মেটাল অষ্টধাতু একটা নবরত্ন রাজমণি অগ্নি তান্ত্রিক বস্তু। বলতে হবে দ্রব্যগুণ মেটালের একটি ক্ষমতা আছে, পাথর ব্যবহার করে, এটা পাথরের বিকল্প অষ্টধাতুর একটি। অনেকে নীলা পান্না গমের রক্তবল আকিক পাথর ব্যবহার করে, এটা পাথরের বিকল্প এইট মেটাল অষ্টধাতুর একটি বাজার।
এ দোকানের কোন জিনিসটা আপনাকে ভালো লাগলো একটু জানিবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু দেখবেন।
তাই যদি বোঝেন আমি একটা বস্তু বানিয়ে নেবো, চোখের সামনে খোলা জমিন সোনার মাটি বসে এই আংটিটা বানিয়ে দেই।
এনারা অষ্টধাতুর আংটি বানিয়ে দেয়, রাজমণি আংটি।
শুধু বাংলাদেশ নয়, ভারত।